হ্যালো ভিউয়ার্স, দেখুন ঝাঁকি এবং আমাদের এখানে কার ইয়া তরু জাল বলে। দেখুন এই বাচ্চা মাছ ধরছে তরু জাল দিয়ে। এই তরু জালটি দিয়ে কীভাবে মাছ ধরতে হয় দেখুন। এরপরে কোনটি খেয়ে দেবো?
হুম
তারপরে কোন কোন জানি মাছ কটা খেয়ে দিছো?
ঘুরিয়ে।
দুইটা খেয়ে দিছো, মাছই তো নাই। ওই ভালোই সিস্টেম, অঙ্গাই অঙ্গা করেই তো জানলে। হ্যাঁ, অঙ্গা করেই তো নেই। হ্যালো ভিউয়ার্স, দেখুন বাচ্চাটির আরও গোটা দুই তিনে খাওয়াটা দেওয়া দেখি কেমন মাছ ফালায়। তেমন মাছ নাই, সব একটা ঢল মেরেছিল, এই ঢলেতে সব মাছ সব উপর দিকে উঠে গেছে, এখন আর নিচ দিকে তেমন মাছ নাই। দেখুন তবুও ভালো লাগে এলো জাল খেয়ান ভিডিও আমার একটু করতে মন চায়, অনেক ভালো লাগে। বাচ্চা কাচ্চারা সব জাল তোরে জাল খেওয়ায়, মাছ মারে। আজকে মোটামুটি একটা সময় শুক্রবার, সব বাচ্চা কাচ্চারা বের হবে। আমি একটা কি পেলাম, এই একটাই। আর সব বাচ্চা কাচ্চারা অনেক মাছ ধরবে। এখন মাছ হচ্ছে না, কেউ ধরিচ্ছেও না, কিন্তু আগে সব বাচ্চারাই মাছ ধরে। আরও মাছ হবে, যে রোদ হলে পারে সব সিয়েতে মাছ লাগবে, সব বাচ্চারা ওখানে তোরে জাল নিয়ে খেওয়াবে। দেখুন যাচ্ছে। আর হচ্ছে একটা মেন হচ্ছে আপনার একটা ব্রিজের নিচে, ওখানে অনেক মাছ হয়। ওর টার্গেট হচ্ছে ওখানে, সে ওখানেই যেই মাছটি ধরবে। টিল্লি টিলিয়ার দেয়া একজন হাল বচ্ছে, কিন্তু অনেক জল, ওর মধ্যে আমি নামবো না। একটু অনেক সুন্দর চিংড়িটি খেওয়া মারেছে, আমি বুঝতে পারিনি খেওয়া মারবে, ফস করে মেরে দিয়েছে। দেখুন বন্ধুরা মাছ ধরিচ্ছে, আস্তে আস্তে তুল, বড় মাছগুলো সব বের হয়ে যাবি। এমন আস্তে আস্তে তুলছে, দেখুন কত বড় মনে হয় মাছ বেঁধেছে। জাল তুলিচ্ছে তুলিচ্ছে না কো, হ্যালো ভিউয়ার্স, দেখুন আমি কিছু বুঝতে পারছি না মাছ আছে কি নাই। জাল লড়িচ্ছেও না, কোনো সাউন্ড নেই জালের। মাছ নড়লো কুটি, খেয়া দিলে কুটি, আমি কিছুই বুঝতে পারলাম না। এটা টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, সমস্যা নেই। আমার মাথাটা ভিজে যাচ্ছে, অনেকদিন ধরে গায়ের জ্বর। একটা মাছ পেয়েছে ভিউয়ার্স, তা একবারে ডাইরকে মাছ, একবারে ছোট মাছ, যে মাছ মনে করে ধরেন যে কোটাই যায় না, সেই মাছ ধরেছেন নীরব। নে আর একটা খেয়া দে দেখে বাড়ি। আর একটা খেয়া দেখে আমি বাড়ি বলে যাব। আমি একটু মরিচের বাড়ি সিঁচতে গেছিলাম, এই সময় বাচ্চাটি মাছ ধরতে। আরও আসে বাদন টাদন, আরও দুই চারজন চেংড়া মেরা আসে, দেখি তারপরে কি হয়। আর একটা খেওয়া দেখা, আর একটি মাত্র খেওয়া দেখা অপেক্ষায় আছি, দেখি। কবলকে গেল মেন পয়েন্টে, এখানে মাছ হলে হবি, না হলে আজকের দিনে আর মাছই পাবি না। দেখুন বন্ধুরা, একটু ভাবিচ্ছে কখন একটা মাছ নড়বি। হ্যালো ভিউয়ার্স, নড়ছে একবারে জালই পড়েনি বন্ধুরা। এটা জাল, এটা কোনো জাল খেয়ার দ্বারাই হয়নি, কোনো সিস্টেমই হয়নি। জাল ঝাড়েও না, লেলস জাল ঠিক মতো গোছও করে না। জাল তোলার সময় মানে কি হয়েছে এসাথে কিছু হয়নি, ওটি জাল লড়ছে, ওটি মাছ হচ্ছে। তাও এখন কোয়া যায় না বন্ধুরা। দেখুন বাদিছে, মনে হয় একটা বাদিছে, লড়িছে, বড় একটা কই মাছ। দেখা মাত্রই ও বাবারে কি ব্যান হলো রে, মাছ মনে হয় উপর নিচ থেকে হেঁটে যাবি। দেখুন বন্ধুরা, একটা মাছ অনেক ভালো একটা কই মাছ পেয়েছে। আর একটি খেয়া দেওয়া দেখবো, অনেক সুন্দর মাছ বাদিছে, জালটা পরিষ্কার হয়ে গেছে। আর একটা জাল, আর একটা দাও, ডারকে মাছ থাক, ওগুলো লঙ্কায় থাকবি না, লঙ্কায় থাকবি। ওটা একবার ছোটো ডারকে মাছ। দেখলাম বিন্দু, অনেক সুন্দর ভিডিওটি। সবাইকে ভালো থাকুন, thank you.